আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিরপুর ১ আহমেদনগরে একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন দুটি লিফট, ১২ কাঠার উপরে ৪ ইউনিটের একটি ফ্ল্যাট। আমাদের ফ্ল্যাটটি ১৪০০ স্কোয়ার ফিট, ১০তলা বিল্ডিংয়ের তিনতলায় অবস্থিত। ফ্ল্যাটটি সেমি ইন্টেরিয়র, ৩ বেড, ৩ বাথ, ড্রয়িং ডাইনিং, ৩টা বেলকনি। ঢুকেই ড্রয়িং স্পেস দেখতে পাচ্ছেন। ড্রয়িং স্পেসে এবং ডাইনিং স্পেসে কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে এবং ফ্ল্যাটটি ব্র্যান্ড নিউ। ড্রয়িং স্পেসের সাথেই কমন ওয়াশরুম, এটি লো কমোড, ডাইনিং স্পেস। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা সম্পূর্ণ separate. ১৪০০ square feet flat, brand new, Mirpur ১ Ahmednagar, semi interior করা ফ্ল্যাট। ড্রয়িং স্পেসের সাথেই কিচেন। কিচেনটা বিশাল বড় এবং কিচেনে সম্পূর্ণ ক্যাবিনেটের কাজ করা আছে এবং কিচেনে মার্বেল বসানো হয়েছে। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি।
আপনারা আপনাদের ফ্ল্যাটটি আমাদের মাধ্যমে ক্রয় এবং বিক্রয় করতে পারেন।
মাস্টার বেড, অর্থাৎ এই বিল্ডিংয়ের ফ্রন্টে দুটো বেড, যেটা কিনা রাস্তার সাথে। ফ্ল্যাটটিতে প্রচুর পরিমাণ আলো বাতাস আছে, যেটা কিনা সূর্যের আলো সরাসরি বেডে পড়তেছে, আপনারা বুঝতে পারতেছেন। অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুমটা বিশাল বড় এবং শাওয়ারটা সম্পূর্ণ সেপারেট কাঁচের গ্লাস দিয়ে। বাথটবটা সম্পূর্ণ সেপারেট। বেলকনি, অর্থাৎ সম্পূর্ণ বেলকনিটা ২০ ফিট রোডের সাথে।
আপনারা সরাসরি ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে আমাদের নিচের নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব এবং কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরের নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় বিক্রয় করে থাকি। অ্যাটাচড ওয়াশরুম এবং ওয়াশরুমের শাওয়ারটাও সেপারেট। যারা সরাসরি ভিজিট করতে চান নিচের নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Balcony, third bed, master bed এবং সেকেন্ড বেডের তুলনায় থার্ড বেডটা ছোট, যেহেতু এটা গেস্ট বেড। তো সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।